Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। সো স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা হচ্ছে ক্লাস 8 এর চ্যাপ্টার 4 প্রকৃতিতে ও জীবজগতে বিভিন্ন কার্বন যৌগের অবস্থা। ওকে, তো বেসিক্যালি দেখো আমরা আগের যে ক্লাসটা করেছিলাম যেখানে মেইনলি আমরা কয়েকটি গ্যাসের আচরণ নিয়ে হচ্ছে পড়েছিলাম, যেখানে আমরা মেইনলি হচ্ছে কিন্তু অক্সিজেন এবং হাইড্রোজেন নিয়ে পড়েছিলাম, এবং তার সাথে সাথে কার্বন কিন্তু হচ্ছে আরও একটি হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে মৌল বলতে পারো, যেটা কিন্তু প্রকৃতিতে যা কিছু তুমি দেখছো তৈরি হতে বা যা কিছু দেখতে পাচ্ছ আলটিমেটলি প্রত্যেকের মানে ম্যাক্সিমাম হচ্ছে জিনিস বা ম্যাক্সিমাম যে পদার্থ যা তোমরা দেখছো তার মধ্যে কিন্তু কার্বনের প্রেজেন্স আছে, ঠিক আছে। এবং যে কারণে বেশিরভাগ জিনিস যেগুলো পোড়ানোর ফলে কালো হয়ে যায় সেগুলোর মধ্যে ধরে নিতে হবে কার্বন আছে বলেই কিন্তু সেটা দহনের পরে হচ্ছে কালো হয়ে যায়, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে বেসিক্যালি কার্বনের হচ্ছে বিভিন্ন ধরনের রূপভেদ আমরা এখানে পড়বো, এবং তার সাথে সাথে কার্বন হচ্ছে প্রকৃতিতে কিভাবে অবস্থান করে A to Z আমরা এই চ্যাপ্টারের থ্রুতে জানবো, ঠিক আছে। তো স্টুডেন্ট ফার্স্টে এখানে আমাদের হচ্ছে দেখতে হবে যে কার্বন, প্রকৃতিতে কার্বন ঘটিত যৌগের অবস্থান। প্রকৃতিতে কার্বন হচ্ছে একটা মৌল, যেরকম আমাদের মোট 108টা মৌল আছে, ঠিক আছে, সেরকম হচ্ছে কার্বন তাদের মধ্যে একটা। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন, ঠিক আছে, এগুলো। তো তার মধ্যে কার্বন হচ্ছে একটা, যে কারণে আমরা কার্বন নিয়ে হচ্ছে আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। তো দেখো কার্বন হচ্ছে নিজে যেহেতু মৌল, তো এটা কি করে অন্য সব মৌলের সাথে যুক্ত হয়ে কিন্তু যৌগ গঠন করতে পারে, ঠিক আছে। একটা এক্সাম্পল আমরা নিতে পারি, যেমন হচ্ছে আমরা যদি কার্বন ডাই অক্সাইডের কথা ধরে নিই, তাহলে দেখো কার্বনের সাথে কিন্তু অক্সিজেন, মানে দুটো অক্সিজেন মৌলের পরমাণু তারা কিন্তু যুক্ত হয়, হয়ে কার্বনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে, ওকে। এছাড়া হচ্ছে আরো অন্যান্য হচ্ছে যৌগ আমরা পাবো, যেগুলো আস্তে আস্তে এই চ্যাপ্টারের মধ্যে আমাদের নাম জানতে হবে। তোমরা যারা হচ্ছে নতুন আছো, তোমরা যারা সেই নামগুলো জানো না, তারা অবশ্যই খাতা পেন নিয়ে বসো, সেই নামগুলোকে তোমরা হচ্ছে পাশে নোট ডাউন করে রাখবে, ঠিক আছে। নাও এবার তাহলে আমরা শুরু করি। বলেছে প্রকৃতিতে কার্বন ঘটিত যৌগের অবস্থান। কার্বন পরমাণুর বিশেষ কিছু ধর্মের জন্য, যেরকম কি কি ধর্ম আছে দেখো, কার্বনের চতুর্যোজ্যতা, এটা একটা ধর্ম যে কার্বনের কিন্তু একটা কার্বন পরমাণুর মধ্যে চারটে যোজ্যতা থাকে, মানে চারটে যোজ্যতা বললে একটু ভুল হবে, এখানে আমরা বলতে পারি যে এখানে কার্বনের যোজ্যতা হচ্ছে 4, ঠিক আছে। তারপরে দেখো কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, সালফার এর সঙ্গে, মানে কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, সালফার এর সঙ্গে এক বা একাধিক বন্ধন গঠনের ক্ষমতা রাখে এবং এগুলোর মাধ্যমে কিন্তু এটা যৌগ গঠন করে, ওকে। তো এখানে বলতে পারি আমরা তাহলে কার্বন পরমাণুর বিশেষ কিছু ধর্মের জন্য জীবদেহের সমস্ত জৈব অণু তৈরিতে কার্বন অপরিহার্য। কার্বন নানা রূপে প্রকৃতিতে সর্বত্র ছড়িয়ে আছে, যেরকম মুক্ত অবস্থায় কার্বন আছে, যেরকম আমরা বলতে পারি হিরে, ঠিক আছে, হিরে, কোক, গ্যাস কার্বন বা গ্রাফাইট বা কয়লা, এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু কার্বনের প্রেজেন্স আছে, ঠিক আছে। এছাড়া পেট্রোল, ডিজেল এগুলোর মধ্যেও কিন্তু কার্বনের প্রেজেন্স আছে, ঠিক আছে। এবার বলেছে বিভিন্ন মৌলের সঙ্গে যুক্ত অবস্থায়, যেরকম জীবদেহে গঠনকারী মৌলদের মধ্যে অপরিহার্য হলো কার্বন, ঠিক আছে। কারণ যে কোনো জীবদেহ আমাদের যখন গঠন হয়, সেটা তুমি হচ্ছে জীবদেহের মধ্যে RNA দেখো, DNA দেখো, বা হচ্ছে অন্যান্য যেসব হচ্ছে সেলুলোজ বা অন্যান্য যেসব হচ্ছে পলিমার আছে, তারা প্রত্যেকেই কিন্তু মানে ম্যাক্সিমাম বলতে পারো কিন্তু সেগুলো কার্বন দ্বারাই গঠিত, ওকে। তাহলে দেখো এখানে মুক্ত অবস্থায় কার্বন কোথায় কোথায় পাওয়া যায়, হিরে, কোক, গ্যাস কার্বন, গ্রাফাইট এগুলো, বা কয়লাও বলতে পারো এর মধ্যে এগুলো। এবং তার সাথে আমরা যদি দেখি বিভিন্ন মৌলের সঙ্গে যুক্ত অবস্থায়, আগেরটা ছিল মুক্ত, এটা হচ্ছে যুক্ত অবস্থায়, যেখানে মৌল গঠন করে যেখানে যৌগ গঠন করে হচ্ছে পাওয়া যায়। সেরকম কোথায় কোথায় পাওয়া যায় সেটা হলো প্রাণী দেহের মধ্যে যেরকম হচ্ছে প্রোটিন, কার্বোহাইড্রেট, ঠিক আছে, ডিএনএ, আরএনএ, সেলুলোজ, এগুলোর মধ্যে হচ্ছে কার্বন যুক্ত অবস্থায় থাকে অন্যান্য মৌলের সাথে, ঠিক আছে। তার সাথে নানা ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র অণু যেরকম হচ্ছে লিপিড বলা যেতে পারে, এটিপি, এগুলোর মধ্যেও কিন্তু কার্বন উপস্থিত থাকে। ওকে, এবার আমরা নিচের দিকে একটু চলে আসি। এখান থেকে বেশ কিছু জিনিস আমাদের জানতে হবে। যেরকম দেখো শামুক, ঝিনুক এবং অন্যান্য জলজ ক্ষুদ্র হচ্ছে প্রাণী যাদের হচ্ছে খোলক আছে, তাদের কিন্তু ক্যালসিয়াম কার্বনেট দ্বারা হচ্ছে উপরের যে খোলক সেটা গঠিত, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি শামুক, ঝিনুক এবং অন্যান্য জলজ ক্ষুদ্র যেসব জীব তাদের যে খোলক সেটা কিন্তু ক্যালসিয়াম কার্বনেট দ্বারা গঠিত। এছাড়া পেট্রোলিয়াম প্রাকৃতিক গ্যাস, যেটা আমরা আগেও বলেছি যে পেট্রোলিয়াম প্রাকৃতিক গ্যাস এবং যা যা আমরা দেখছি বিশেষ করে মিথেন বা এই ধরনের যত হচ্ছে গ্যাস আছে তাদের মধ্যেও কিন্তু বেসিক্যালি কার্বন প্রেজেন্ট আছে, ঠিক আছে। এবং এখানে কার্বনের সাথে হাইড্রোজেন যুক্ত অবস্থায় থাকে, তাই আমরা তাদেরকে মোস্টলি হাইড্রোকার্বন হচ্ছে বলে থাকি। এবার দেখো এখানে আমাদের কিছু নাম মনে রাখতে হবে, যেরকম চুনাপাথর CaCO3, এটা তোমরা হচ্ছে সাইন, এটা হচ্ছে কিন্তু সাধারণ নাম, ঠিক আছে। এখানে তোমরা এর হচ্ছে রাসায়নিক নামটা মনে রাখতে পারো, Ca মানে হচ্ছে ক্যালসিয়াম আর CO3 মানে কার্বনেট, সেই কারণে আমরা CaCO3 নাম বলতে পারি, এটা হলো ক্যালসিয়াম কার্বনেটের সংকেত। ওকে, এবার চলে আসো তারপরে মার্বেল। মার্বেলও কিন্তু আসলে এক ধরনের হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, তো এটাও CaCO3। তারপরে CaCO3, তার সাথে MgCO3, MgCO3 এর নাম কি? এটা হলো ম্যাগনেসিয়াম কার্বনেট, ঠিক আছে। এটা আমাদের ক্যালসিয়াম কার্বনেট, এটা ম্যাগনেসিয়াম কার্বনেট। তারপরে দেখো এখানে ZnCO3 আছে, এটাকে হচ্ছে নর্মালি ক্যালামাইন বলা হয়, ঠিক আছে। রাসায়নিক নাম, এটা হচ্ছে সাধারণ নাম, কিন্তু এটা রাসায়নিক নাম যদি আমরা দেখি তাহলে জিঙ্ক কার্বনেট। তো তিনটে নাম তোমাদের মনে রাখতে হবে, ক্যালসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম কার্বনেট এবং জিঙ্ক কার্বনেট। এছাড়া বলা হচ্ছে দেখো কার্বন ডাই অক্সাইড, কার্বন মনোঅক্সাইড, এগুলোর মধ্যেও কিন্তু কার্বন যৌগরূপে হচ্ছে অবস্থান করে। প্রাকৃতিক গ্যাসে উপস্থিত হচ্ছে মিথেন অণুতে, যেটা আমি একটু আগেই বলছিলাম, আমাদের যে সিএনজি বা পিএনজি যেগুলো আমরা রান্নার গ্যাসে ব্যবহার করি তার মধ্যেও কিন্তু বেসিক্যালি হচ্ছে মিথেন কিছুটা প্রেজেন্ট থাকে এবং যে কারণে বলতে পারি আমরা এর মধ্যেও কিন্তু কার্বন থাকে, ঠিক আছে। যে কারণে দেখবে আমরা যেগুলো রান্না করার পর অনেক সময় গ্যাসের মধ্যে যদি অতিরিক্ত পরিমাণ কার্বন থাকে বা কার্বনের যদি দহন ঠিকঠাক না হয় তাহলে কিন্তু এখানে দেখবে গ্যাসের রান্না করার পরেও দেখবে অনেক সময় কালি পড়ে যায়, তাই না? তো এগুলো কিন্তু হয়, তো এগুলো কি কার্বনের জন্যই কিন্তু কালি আসে। এছাড়া রেশম, পশম, পাট এগুলো কিন্তু কার্বন ঘটিত যৌগ, তো এগুলোও মনে রাখতে হবে তোমাদের, রেশম, পাট এগুলো কিন্তু কার্বন ঘটিত যৌগ। তো এরকম বিভিন্ন ধরনের যৌগ বর্তমানে যা যা আমরা ব্যবহার করি তার ম্যাক্সিমাম কিন্তু আমাদের কার্বন দ্বারাই কিন্তু গঠিত। এছাড়া হচ্ছে বিভিন্ন অ্যালকোহল, ক্লোরোফর্ম, বেনজিন, টলুইন এগুলো হচ্ছে বিভিন্ন জৈব দ্রাবক, এগুলো হচ্ছে কার্বনের যৌগ। তো এগুলো তোমরা মনে রাখতে পারো, অ্যালকোহল, তারপরে ক্লোরোফর্ম, বেনজিন, টলুইন এদের মধ্যেও কিন্তু মানে অ্যাকচুয়ালি এগুলো কি প্রত্যেকটাই কিন্তু ম্যাক্সিমাম কার্বোহাইড্রেট, এদের মধ্যে কার্বন এবং হাইড্রোজেন এগুলো হচ্ছে যুক্ত হয়ে কিন্তু এইগুলো আলাদা আলাদা করে গঠিত হয়। ওকে, তো এখানে আমরা বলতে পারি এগুলো কিন্তু প্রত্যেকটা কার্বনের যৌগ। তাহলে তোমাকে যদি কার্বন ঘটিত কয়েকটি হচ্ছে যৌগের নাম বলতে বলা হয় তাহলে এখানে বুঝতে পারছো কত নাম দেওয়া আছে, তো তুমি এখান থেকে যে কোনো নাম হচ্ছে বলতে পারো, ঠিক আছে। তারপরে চলে আসো আমাদের নিচে।
এখানে টুকরো কথাটা একটু পড়তে পারো, এখান থেকে ইম্পর্টেন্ট কিছু নেই। বেসিক্যালি কার্বন চক্রের ব্যাপারে বলা হয়েছে, কার্বন কিভাবে পৃথিবীতে হচ্ছে আবর্তিত হয়, ঠিক আছে, এটা হচ্ছে দেওয়া আছে। তো এই ব্যাপারে হচ্ছে আমাদের একটু জাস্ট পড়ে নিতে হবে, ঠিক আছে, এখানে কিভাবে থাকে কার্বন সেটাই আমরা এখান থেকে জানতে পারবো। নেক্সট চলে আসি আমরা হচ্ছে পরিবেশ থেকে CO2 রূপে কার্বনের অপসারণ। বেসিক্যালি CO2 কিভাবে এখান থেকে হচ্ছে অপসারিত হয় বা হচ্ছে অন্যান্য পদার্থের মধ্যে কনভার্ট হয়ে যায় বলতে পারো, বা চেঞ্জ হয়ে যায়, গিয়ে হচ্ছে অন্য কাজে হেল্প করে। তো সেগুলো আমরা একটু দেখতে পারি এখান থেকে। যেমন দেখো বাতাসের কার্বন ডাই অক্সাইড আবদ্ধীকরণ। তবে দেখো এখানে তোমরা হচ্ছে একটা জিনিস জানো যে বাতাসের যে কার্বন ডাই অক্সাইড থাকে সেটা বেসিক্যালি কারা গ্রহণ করে? মেইনলি গাছ বা সবুজ উদ্ভিদ যারা তারা, তাই না? তারা তাদের খাদ্যের জন্য কিন্তু হচ্ছে যে কার্বন ডাই অক্সাইড বাতাসে পাওয়া যায় সেটাকে তারা গ্রহণ করে এবং গ্রহণ করে তারা তাদের খাদ্যে এটা গ্লুকোজ রূপে কনভার্ট করে দেয়। তো সেই কারণে আমরা বলতে পারি এখানে হচ্ছে সবুজ গাছ, জলের শ্যাওলা, সায়ানোব্যাকটেরিয়া সালোক সংশ্লেষের মাধ্যমে বাতাসে কার্বন ডাই অক্সাইড সরল খাদ্যে পরিণত হয়, ঠিক আছে। এরপরে হচ্ছে পরে গ্লুকোজে পরিবর্তনে তৈরি হয় স্টার্চ এবং অন্যান্য বহু জৈব যৌগ। তো এরকম হচ্ছে তৈরি হয়, তবে মেইনলি এটা কি হয়, গ্লুকোজে কনভার্ট হয়ে যায়। ওকে, তো এখানে দেখো তারপরে আমরা নিচে চলে আসতে পারি। তো এখানে এই যে হচ্ছে গ্লুকোজে কনভার্ট হওয়া কার্বন ডাই অক্সাইড থেকে সেটা থেকে নানান ধরনের হচ্ছে যৌগ উৎপন্ন করে, এটাকেই বলে কিন্তু কার্বনের আত্মীকরণ। তো এটা খেয়াল রেখো তোমাদের, কার্বনের আত্মীকরণ বা কার্বন অ্যাসিমিলেশন কাকে বলা হয়। এছাড়া কিছু অবায়ুজীবী ব্যাকটেরিয়া কার্বন মনোঅক্সাইডকে কিন্তু জৈব যৌগে রূপান্তরিত করতে পারে। ওকে, কিছু হচ্ছে অবায়ুজীবী ব্যাকটেরিয়া। তো অবায়ুজীবী বেসিক্যালি কি, যাদের অ্যারোবিক বলা হয়, যারা কোনো রকম হচ্ছে অক্সিজেন ছাড়াই বেঁচে থাকতে পারে তাদেরকে বলা হয়। তারা কিন্তু কার্বন মনোঅক্সাইডকে সিও, কার্বন মনোঅক্সাইড যেটাকে আমরা সিও বলতে পারি, কারণ একটা কার্বন আর একটা অক্সিজেন আছে মনো, সেই কারণে তো জৈব যৌগে রূপান্তরিত করতে পারে। ওকে, তো এখানে দেখো তারপরে আমরা চলে আসছি সামুদ্রিক প্রাণীর খোলক গঠন। এটা আমরা আগেও পড়েছি যে সামুদ্রিক প্রাণীর যে খোলক সেটা কিন্তু ক্যালসিয়াম কার্বনেট এবং ম্যাগনেসিয়াম কার্বনেট দ্বারা গঠিত হয়। তো এখানে সামুদ্রিক যেসব হচ্ছে প্রাণী থাকে, যেরকম শামুক, ঝিনুক, কোরাল জাতীয় প্রাণী, এরা কিন্তু জলে দ্রবীভূত যে কার্বন ডাই অক্সাইড শোষণ করে তাকে হচ্ছে কার্বনেটে হচ্ছে রূপান্তরিত করে এবং তারপরে এটা দিয়ে কি তারা তাদের নিজেদের দেহের যে খোলক বা আস্তরণ সেটা কিন্তু তৈরি করে। ওকে, তো এখানে তোমাদের প্রত্যেকটা লাইনকে হচ্ছে দেখতে হবে, কারণ কোয়েশ্চেন কিন্তু বিভিন্ন রকম ভাবে আসে এবং আগের চ্যাপ্টার যেমন আমাদের অক্সিজেন এবং হাইড্রোজেন যেমন ইম্পর্টেন্ট ছিল, একইভাবে এটাও কিন্তু আমাদের সেম ইম্পর্টেন্ট বা বলতে পারো তার থেকেও বেশি ইম্পর্টেন্ট কিন্তু এই কার্বনের চ্যাপ্টার। ওকে, দেখো এখানে আমরা ধাতব কার্বনের গঠন এটা হচ্ছে দেখতে পারি। পরিবেশের বিভিন্ন ধাতব কার্বনেট খনিজ রূপে পাওয়া যায়, যেমন মার্বেল, চুনাপাথর, ডলোমাইট, এগুলো নামে আগে আমরা দেখেছি, ম্যাগনেসিয়াম কার্বনেট, জিঙ্ক কার্বনেট এগুলো আমাদের ছিল, ক্যালামাইন এগুলো। তো এখানে বায়ুমণ্ডলের যে CO2 শোষণ করে বিভিন্ন ধাতব কার্বনেট গঠন করে। তাহলে বায়ুমণ্ডলের যে CO2 সেগুলো শোষণ করে হচ্ছে বিভিন্ন ধাতব কার্বনেট, যেমন ক্যালসিয়াম, তার সাথে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এটা ক্যালসিয়াম কার্বনেট গঠন করে। এছাড়া ম্যাগনেসিয়াম, এটাও হচ্ছে কিন্তু কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে ম্যাগনেসিয়াম কার্বনেট গঠন করে। এগুলো উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে চুনা পাথরের যে গুহা, সেখানেও কিন্তু স্ট্যালাকাইট এবং স্ট্যালাগমাইটের হচ্ছে এইরকম হচ্ছে গঠন তোমরা দেখতে পাবে। এবং এবং এখানে কিন্তু এগুলো হচ্ছে সরু ছুচালো ছুরির মতো হচ্ছে ঝুলে থাকে। ওকে, তো এটা হচ্ছে কিন্তু আমাদের চুনা পাথরের যে গুহা সেটা। তো এগুলো বেসিক্যালি এর মধ্যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্লোর আর এটা হচ্ছে কিন্তু তার উপরের যে হচ্ছে অংশ সেটা। তো এখান থেকে যেতে গেলে এগুলোকে ভেঙে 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 যেতে হয়, আর এগুলো হচ্ছে সুচালো থাকে একদম, ঠিক আছে? এমনকি লাগলে ছুরির মতো কাজ করে, লাগলে একদম হচ্ছে কেটে যেতে পারে সাথে সাথে, এরকম এত সুচালো থাকে। তো এগুলো হচ্ছে এই ধরনের গঠনগুলো ন্যাচারালি প্রকৃতিতে একা একাই কিন্তু তৈরি হয় এগুলো। ওকে, তারপরে দেখো বলা হয়েছে বৃষ্টির সময় কার্বনের গঠন। তো বৃষ্টির জলের সাথে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যেটা বাতাসে থাকে সেই কার্বন ডাইঅক্সাইড জলের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে কার্বনিক অ্যাসিড। এখানে অবশ্যই তোমাদের এটা মনে রাখতে হবে যে জলের সাথে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন, সরি, তো এখানে অবশ্যই তোমাদের মনে রাখতে হবে জলের সাথে কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে কি উৎপন্ন করে। তো এক্ষেত্রে এটা আমাদের অ্যান্সার হবে কার্বনিক অ্যাসিড, যার সংকেত হচ্ছে H2CO3। ওকে, মোস্টলি এটা মনে রাখতে হবে, চাইলে তোমরা এটা কোয়েশ্চেন আকারেও হচ্ছে লিখে রাখতে পারো, আদারওয়াইজ এরপরে আমাদের যে নোটস আসবে সেখানেও কিন্তু এটা দেওয়া আছে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা এখানে হচ্ছে এটা পড়ছো যখন অবভিয়াসলি যখন সাথে হচ্ছে তোমাদের এক্সারসাইজ বুক আছে, যখন তোমাদের খাতা আছে, তাতে অবশ্যই এগুলোকে নোট করতে পারো, এগুলো অনেক বেশি কিন্তু হেল্পফুল হবে। ওকে, নাও দেন চলে আসি আমরা তারপরে এই যে কার্বনিক অ্যাসিড এটা ভেঙে গিয়ে পরবর্তীকালে বাইকার্বনেট আয়ন গঠন করে, যেটা দেখতে পাচ্ছি HCO3-। এখান থেকে যে H2 ছিল একটা H বেরিয়ে যাওয়ার কারণে এটা HCO3- হয়ে যায়। এবার কার্বন ডাইঅক্সাইড সমুদ্রের জলে ক্যালসিয়ামের উপস্থিতিতে ক্যালসিয়াম কার্বনেট মানে CaCO3 গঠন করে। ওকে, কারণ এখান থেকে আবার হচ্ছে একটা হাইড্রোজেন বেরিয়ে যায়, তাহলে CO3 2- পড়ে থাকে, তার সাথে আমাদের Ca মানে ক্যালসিয়াম যেটা সেটা 2+ আকারে অবস্থান করে, তো এটা তার সাথে যুক্ত হয়ে এখানে গঠন করে ক্যালসিয়াম কার্বনেট। ওকে, এবং এটা তারপর কি হয় অধঃক্ষিপ্ত হয়, কারণ এটা কি ক্যালসিয়াম কার্বনেট বেসিক্যালি একটা লবণ, ঠিক আছে? তো যে কারণে এটা কি হয় অধঃক্ষিপ্ত হয়, পরে এটা তলায় হচ্ছে থিতিয়ে পড়ে এরকম ভাবে। এছাড়া পরিবেশে CO2, CO এবং CH4। দেখো CO2 মানে কার্বন ডাইঅক্সাইড, এটা তোমরা জানো। CO মানে একটু আগে বললাম এটা হচ্ছে কার্বন মনোঅক্সাইড, আর তারপরে লাস্ট যেটা CH4 দেখছো এটাকে বলা হয় মিথেন। ওকে, মিথেনের সংকেত তোমরা খেয়াল রাখবে CH4। তো এই প্রত্যেকটাই হচ্ছে কিন্তু কার্বনের হচ্ছে সংযোজন বা কার্বন দ্বারাই কিন্তু গঠিত হয়। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকের মধ্যে C present আছে, তাই না? তার মানে কি এগুলো প্রত্যেকটাই কিন্তু কার্বনের হচ্ছে আলাদা আলাদা আমাদের হচ্ছে যৌগ। ওকে, তো দেখো এখানে এবারে বলা হয়েছে জীবের শ্বসন এবং খাদ্যের জারণে কার্বন ডাইঅক্সাইড উৎপাদন। তো জীব যেরকম একইভাবে, তো দেখো উদ্ভিদ যেভাবে খাদ্যের জন্য এখানে কার্বন ডাইঅক্সাইড পরিবেশ থেকে শোষণ করে নেয়, একইভাবে বলা যেতে পারে পরিবেশে কিন্তু হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ফিরে আসে বেসিক্যালি জীবের শ্বসন এবং খাদ্যের জারণের ফলে। যে কোনো খাদ্য যখন আমরা হচ্ছে পাকাই বা আমাদের দেহ যখন হচ্ছে কোনো খাদ্য হচ্ছে আমাদের দেহের শক্তির জন্য হচ্ছে শক্তির জন্য যখন সেখান থেকে হচ্ছে শক্তিটা বের করে নেয় এবং খাদ্যের অপাচ্য এটা মলরূপে বেরিয়ে যায়, এই সময় কিন্তু প্রচুর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, যেটা কিন্তু আমাদের নিঃশ্বাসের মাধ্যমে আমাদের দেহের বাইরে বেরিয়ে যায়। ওকে, তো এইভাবে হচ্ছে জীবের শ্বসন এবং খাদ্যের জারণের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় এবং যেটা আমাদের মেইনলি হচ্ছে শরীরে কার্বন ডাইঅক্সাইড রূপে বেরিয়ে যায়। এছাড়া অন্য যত জীব আছে তারাও কিন্তু খাদ্য গ্রহণ করার পর সেটা যখন জারণ হয় তখন তাদের দেহে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় এবং সেটাও কিন্তু তাদের নিঃশ্বাসের মাধ্যমে মানে যে শ্বাসটা তারা ত্যাগ করছে তার মাধ্যমে কিন্তু তাদের দেহের বাইরে বেরিয়ে যায়। ওকে, এবার আমরা চলে আসি মৃত জীবদেহ থেকে ব্যাকটেরিয়া ও ছত্রাকের মাধ্যমে জৈব বস্তুর পচন ও অন্যান্য পরিবর্তন। তো এখানে দেখো হচ্ছে তোমরা সকলেই হচ্ছে ভিজে কাঠ বা পাউরুটিতে ছাতা ধরতে দেখেছো। ছাতা মিন্স কি, এখানে হচ্ছে তার উপর হচ্ছে ছত্রাক জন্মে, এটা তোমরা দেখেছো।
তো এটা হচ্ছে গরমকালে হচ্ছে অতিরিক্ত গরমে যে রান্না করা ডাল সেটা বা ভাত এগুলো হচ্ছে জীবাণুর ফলে হচ্ছে পরের দিন সকাল পর্যন্ত নষ্ট হয়ে যায়। ওকে, মৃত জীবদেহের বা উদ্ভিজ ও প্রাণীর জটিল যে অণু সেগুলোর পরিবর্তন না ঘটলে পৃথিবীর নানান বজ্র ভরে উঠত। তো সেই কারণে কি হয়, এগুলো হচ্ছে ভেঙে যায়, বিশেষ করে যেগুলো হচ্ছে দেখো প্লাস্টিক জাতীয় যে সকল পদার্থ সেগুলো কিন্তু ভাঙে না, কিন্তু যেগুলো হচ্ছে আমাদের জৈব অণু, যেরকম হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের হচ্ছে তরি তরকারি, শাক সবজি এগুলো বা মাছ মাংস এগুলো যেগুলো ন্যাচারালি প্রডিউস, যেগুলো হচ্ছে প্রকৃতিতে হচ্ছে একা একা তৈরি হয়েছে, সেগুলো আস্তে আস্তে কিন্তু প্রকৃতিতে ভেঙে যায়, ঠিক আছে। যেগুলো আমরা সিনথেটিক্যালি তৈরি করি, যেমন আমরা বলতে পারি প্লাস্টিক বা এই ধরনের যে সকল পদার্থ, এগুলো কিন্তু হচ্ছে প্রকৃতিতে ন্যাচারালি ভাঙে না, যে কারণে প্রবলেম হয়, বা কাঁচ এগুলো। কিন্তু যেগুলো হচ্ছে জৈব অণু সেগুলো কিন্তু একা একাই হচ্ছে ভেঙে গিয়ে সরল খাদ্যে পরিণত হয়, তারপরে সেটা আস্তে আস্তে মাটিতে মিশে যায়। এবং এই কাজে অবশ্যই হচ্ছে বেশ কিছু অণুজীব বা ব্যাকটেরিয়া বা ভাইরাস বলতে পারো কাজ করে, তো তাদের জন্যই বেসিক্যালি এগুলো কিন্তু সাহায্য হয় বা তাদের জন্যই বলতে পারো এটা সম্ভব হয়। এছাড়া হচ্ছে আমাদের পৃথিবীতে বিস্তৃত হচ্ছে জলাভূমি আছে, ধান ক্ষেত আছে, এইসব জায়গায় কিন্তু মিথেন নামক একটা গ্যাস হচ্ছে উৎপন্ন হয়, যেটা মিথানোজেনিক ব্যাকটেরিয়া নামক এক ধরনের ব্যাকটেরিয়া তৈরি করে, ঠিক আছে, এটা খেয়াল রাখবে। এছাড়া এই মিথেন যে আমরা কথা বললাম, এছাড়া মিথেন যে যৌগের কথা আমরা বললাম, এটাও কিন্তু গবাদি পশুদের পাকস্থলীতে যেসব হচ্ছে ব্যাকটেরিয়া উদ্ভিদের সেলুলোজ হজমে সাহায্য করে, তারাও মিথেন তৈরি করে। তাহলে গবাদি পশু তাদের দেহ কিন্তু মিথেন তৈরি হয়। এছাড়া উই পোকার হচ্ছে অন্ত্রে বসবাসকারী জীবাণু যারা হচ্ছে কাঠ হচ্ছে হজম করে নেয়, তো তারাও কিন্তু এই কাঠ হজম করার সময় পরিবেশে প্রচুর হচ্ছে মিথেন গ্যাস হচ্ছে উৎপন্ন করে এবং যার ফলে পরিবেশের যে উষ্ণতা সেটা কিন্তু বৃদ্ধি পায় এবং যেটাকে আমরা কিন্তু গ্রিন হাউস গ্যাসের বা বিশ্ব উষ্ণায়ন যেটা বা বিশ্ব উষ্ণায়নের যে কনসেপ্ট আছে তার সাথে কিন্তু আমরা কানেক্ট করতে পারি, কারণ বিশ্ব উষ্ণায়নের জন্য হচ্ছে অন্যতম যে সকল গ্যাস তাদের মধ্যে কিন্তু এই CH4 বা মিথেন কিন্তু অন্যতম। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে মিথেন হলো অন্যতম গ্রিন হাউস গ্যাস। ওকে, তাহলে এখানে তোমাদের কোয়েশ্চেন হতে পারে যে হচ্ছে একটি গ্রিন হাউস গ্যাসের নাম বলো বা মিথেন একটি ড্যাশ গ্যাস, তো সেক্ষেত্রে মিথেন একটি কিন্তু গ্রিন হাউস গ্যাস। ওকে, এই ধরনের ছোট ছোট কোয়েশ্চেন কিন্তু প্রত্যেকটা লাইন থেকে হতে পারে, তো সেই কারণে তোমাদের পুরো বইটাকে কিন্তু প্রত্যেকটা লাইনকে ভালো করে পড়তে হবে। ওকে, তো এইবার চলে আসি আমরা হচ্ছে মানুষের জ্বালানির দহন, সিমেন্ট তৈরি, দাবানল এবং অগ্ন্যুৎপাত, এই যে ঘটনাগুলো আছে এগুলোর সাথে কার্বন ডাই অক্সাইড বা কার্বন কিভাবে যুক্ত থাকে। দেখো যে কোনো জ্বালানি যেহেতু যখন জ্বলার পরে সেটা কালো কয়লা বা হচ্ছে নর্মালি কালো হচ্ছে ছাইতে পরিণত হয়, তখন সেটা যেহেতু কালো হয়, আমরা বলেছি কালো হয়ে যাওয়া মানে কি তার মধ্যে কার্বনের প্রেজেন্স আছে, ঠিক আছে। যে কারণে দেখবে নুনকে পোড়ানো যদি হয় তাহলে কিন্তু এটা কালো হয় না, কিন্তু যদি চিনিকে দহন করা হয় বা পোড়ানো হয় তাহলে এটা কিন্তু কালো হয়ে যায়। কেন? কারণ চিনির মধ্যেও কিন্তু কার্বন আছে। তো এখানে বলতে পারো তাহলে শক্তির প্রয়োজনে আমরা রোজই হচ্ছে পুড়িয়ে চলেছি তেল, কয়লা, গ্যাস এইসব। তো এইসব হচ্ছে জ্বালানির দহনে প্রতিদিনই প্রায় হাজার হাজার টন CO মানে কার্বন মনোঅক্সাইড এবং CO2 মানে কার্বন ডাই অক্সাইড বাতাসে মিশে যাচ্ছে। সিমেন্ট তৈরির জন্য প্রচুর চুন লাগে, যেটাকে CaO দ্বারা প্রকাশ করা হয়, এটাকে আমাদের কলিচুন বলা হয়। তো এই CaO, ঠিক আছে, নামটা তোমরা লিখে রাখতে পারো, কলিচুন, তার সংকেত হচ্ছে CaO, এটা হচ্ছে লাগে। তো দেখো পোড়াচুন তৈরির সময় কিন্তু আমাদের যে চুনা পাথর থাকে সেই চুনা পাথর যার সংকেত হচ্ছে আমাদের CaCO3, ঠিক আছে, ক্যালসিয়াম কার্বনেট, যেটা আমরা আগে বলেছি নাম। তো এই ক্যালসিয়াম কার্বনেট এটা কিন্তু ভেঙে যায় গিয়ে এখানে ক্যালসিয়াম অক্সাইড এবং CO2 উৎপন্ন করে। তাহলে এখানে হচ্ছে মানুষের দহনের ফলে যে সিমেন্ট বা দাবানল বা অগ্ন্যুৎপাত যাই হয় সেখানে কিন্তু সেখানে কিন্তু আলটিমেটলি আমাদের কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, ওকে, বা কার্বন মনোঅক্সাইড উৎপন্ন হতে পারে। এবং তার মধ্যে আমরা যদি হচ্ছে পোড়াচুন তৈরি দেখি যে পোড়াচুন কি করে তৈরি হয়, সেটা কিন্তু বেসিক্যালি এই ক্যালসিয়াম কার্বনেট দহনের ফলে এখান থেকে পোড়াচুন এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, ওকে। তো এগুলো এছাড়া প্রকৃতিতে হচ্ছে নানান ঘটনা যেরকম দাবানল, অগ্ন্যুৎপাত, এগুলোর মাধ্যমে কি হয়, যেরকম দেখো দাবানলের কথা যদি বলি, তাহলে দাবানলের ফলে হচ্ছে কিন্তু প্রচুর বন এখানে নষ্ট হয় এবং বনে থাকা হচ্ছে যত গাছ, গাছের মধ্যে কি আছে, কার্বন আছে, তাহলে এইসব গাছের মধ্যেও কার্বন থাকার জন্য এরা যখন পুড়ে যায় তখন বাতাসে অক্সিজেনের সাথে এই কার্বন যুক্ত হয়ে কার্বন মনোঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এই ধরনের গ্যাস কিন্তু তৈরি করে, ওকে। এবার দেখো লাস্ট একটা পয়েন্ট যেটা খুব ভাইটাল আমরা বলতে পারি বা কোয়েশ্চেনও আসে, সমুদ্রে শোষিত CO2 এর মুক্তি। তো এখানে কি করে বিজ্ঞানীরা হিসেব করে দেখেছেন যে মানুষ তাদের নানা কাজকর্মের ফলে হচ্ছে সৃষ্ট যে কার্বন ডাই অক্সাইড বিরাট অংশ শুষে নেয় সমুদ্রের জল, ঠিক আছে। তাহলে যে অংশ হচ্ছে মানুষ কাজকর্মের ফলে যেসব কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে তার বেশিরভাগটাই সমুদ্রের জল, প্রায় দেখো 50%, মানে যা উৎপন্ন করে তার প্রায় হাফ সমুদ্রের জল একাই হচ্ছে ওটাকে কনজিউম করে নেয়। এর ফলে বাতাসের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ ততটা বাড়তে পারে না। পরিবেশের তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে CO2 শোষণকারী যেসব হচ্ছে অ্যালগি, যেরকম শৈবাল যাদেরকে বলা হয় বাংলায়, যেসব অ্যালগি তারা কিন্তু CO2 শোষণ করে এবং ব্যবহার করে। এবং এখানে আমাদের যেহেতু পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং সেই কারণে বলা হয় বা মনে করা হচ্ছে যে এই যে অ্যালগি যারা হচ্ছে এই CO2 কে হচ্ছে শোষণ করে সমুদ্রের জলে থেকে, তাদেরও কিন্তু দিন দিন হচ্ছে আস্তে আস্তে তাদের যে ক্ষমতা সেটা কমে যাচ্ছে বা তাদের হচ্ছে যে সংখ্যা সেটা কমে যাওয়ার ফলে কিন্তু আস্তে আস্তে এই সমুদ্রের জলের হচ্ছে যে CO2 শোষণ ক্ষমতা সেটাও কমবে এবং যার ফলে একটা টাইম কিন্তু পরিবেশে কার্বন ডাই অক্সাইডের ভাগ কিন্তু বাড়তে পারে, ফলে পরিবেশে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ আরো বেড়ে যেতে পারে। এটা হচ্ছে একটা ধারণা করা হয়েছে, ওকে। এছাড়া হচ্ছে সামুদ্রিক প্রাণীর খোলকের গঠন, যেটা আমি বলছিলাম যে সমুদ্রের জল এই যে কার্বন ডাই অক্সাইড নিয়ে নিচ্ছে, এটা কি করে সে নিশ্চয়ই তার কাজে লাগে, না হলে কেন নিচ্ছে। তো এখানে কি হয়, সামুদ্রিক যত শামুক ঝিনুক এরা আছে, দেখো দূষণের ফলে কিন্তু এদের সংখ্যাও কমছে, এইসব শামুক আর ঝিনুক। তাহলে দূষণ যখন হচ্ছে কম থাকে তখন কিন্তু এরা কি করছে, এই সমুদ্রের জলে যে কার্বন ডাই অক্সাইড সেটা নিয়ে তারা তাদের হচ্ছে খোলক তৈরি করতে পারে। কিন্তু যখনই এই দূষণের পরিমাণ বাড়ছে, শুধু যে বায়ু দূষণ হচ্ছে তাতে কার্বন ডাই অক্সাইড আছে এটা নয়, কিন্তু অন্যান্য যেসব হচ্ছে রাসায়নিক দূষণ, যেরকম বিভিন্ন কলকারখানা থেকে হচ্ছে বের হওয়া যেসব বর্জ্য পদার্থ বা মানুষের ব্যবহার করা বর্জ্য পদার্থ, এছাড়া হচ্ছে সমুদ্র থেকে আসা যেসব জাহাজের বা হচ্ছে বিভিন্ন ধরনের রাসায়নিকের যেসব জাহাজ আছে, তারা কিন্তু অনেক সময় কি হয়, অনেক সময় তারা ওজন কমানোর জন্য বা বিভিন্ন ধরনের হচ্ছে ডিফিকাল্টিজ এর জন্য, প্রবলেমের জন্য তারা কি করে অনেক সময় হচ্ছে সমুদ্রের জলেই হচ্ছে সেসব রাসায়নিক তেল এগুলো ফেলে দেয়, যার ফলে কিন্তু এইসব হচ্ছে শামুক ঝিনুক এদের হচ্ছে মৃত্যুর হার হচ্ছে অনেক বেড়ে যায় এবং তাদের হচ্ছে বেঁচে থাকা যদি হচ্ছে প্রবলেম হয়ে যায় তখন কিন্তু সমুদ্রের জলে এই কার্বন ডাই অক্সাইড যদি মেশেও তারা কিন্তু এটাকে গ্রহণ করতে পারবে, কারণ তাদের সংখ্যাই তো কমে গেছে, তো তখন কিন্তু এটা কম কনজিউম হবে, তো তার ফলেও কিন্তু আমাদের সমস্যা হতে পারে। তো সেই কারণে আমাদের সব দিকে খেয়াল রাখতে হবে পরিবেশকে হচ্ছে ভালো রাখতে গেলে, ঠিক আছে। তো এখানে এই জিনিসগুলোই তোমরা হচ্ছে খেয়াল করবে, কারণ এরপরে আমাদের বহুরূপতার কনসেপ্ট চলে আসছে, এটা আমরা নেক্সট ক্লাসেও দেখবো। তো এখানে আমাদের হচ্ছে এইগুলোই পড়তে হবে তোমাদের প্রত্যেকটা খুঁটিয়ে খুঁটিয়ে, কারণ এখান থেকে কিন্তু প্রচুর খুঁটিয়ে কোয়েশ্চেন আসতে পারে, তো সেই কারণে তোমাদেরকে প্রত্যেকটা লাইনকে পড়তে হবে। আর এটা শেষ হলে এমনি তোমাদের হচ্ছে এর উপর একটা কোয়েশ্চেনের কোয়েশ্চেন আনসার সিরিজ আসবে, সেটা তোমরা পেয়ে যাবে খুব শিগগিরই। তার আগে তোমাদের যেটা করতে হবে, খাতা পেন নিয়ে অবশ্যই প্রত্যেকটা ক্লাস হওয়ার আগে খাতা পেন নিয়ে বসে হচ্ছে ক্লাস করতে হবে এবং তার সাথে সাথে ক্লাসে যা যা করানো হচ্ছে চাইলে বইটাকেও পাশে রাখো, সেটাকেও আন্ডারলাইন করো এবং যেগুলো বলা হচ্ছে নোট করার জন্য সেগুলো অবশ্যই খাতাতে নোট ডাউন করো। ওকে, তো নাও স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে।